এখনকার প্রেম বলতে হচ্ছে আগে বেডে যাও, তারপরে।
সর্বপ্রথম কবে প্রেমে পড়েছেন?
যখন সেভেনে পড়ি ক্লাস তখন, পরে ওইটা ক্লাস এইটে ওঠা আর কি।
সেভেন একটা বাদ গেল কিভাবে?
সেভেন এরটাই মানে এইট পর্যন্ত আমরা একসাথেই ছিলাম।
আচ্ছা,
আবার একদম ক্লাস নাইনে উঠে, নাইনেরটা ছিল সাত আট মাসের মতো।
না, তারপর আবার কবে প্রেমে পড়েছেন?
তারপরে আবার এখন রানিং একটা রিলেশনে আছি তিন মাস হয়। টিকটক হচ্ছে বিনোদন, মানে ভালো লাগার একটা অপশন, ভালো লাগে করি, ছাড়ি, এইটুকুই, কোনো ছ্যাঁকা মেকা না।
কে কি
এনজয় কে মানে আমার আমার কাছে যেটা মনে হয় ভালো লাগে, মন ভালো থাকে, বা মানে সবকিছু মিলাই ভালো লাগে। প্রেম করেছি অবশ্যই,
কতগুলো?
কতগুলা এগুলা তো গুনি নাই।
সর্বপ্রথম কবে প্রেমে পড়েছেন?
যখন সেভেনে পড়ি ক্লাস তখন, যেমন অনেক স্কুল ফাঁকি দিয়ে ওর সাথে ঘোরা হতো, মানে অনেক দিন স্কুলের কথা বলে বাসা থেকে বের হতাম কিন্তু স্কুলে যাইতাম না, ওর সাথে ঘুরতাম, এগুলাই।
তারপরে
পরে ওইটা ক্লাস এইটে ওঠা আর কি,
সেভেন একটা বাদ গেল কিভাবে?
সেভেন এরটাই মানে এইট পর্যন্ত আমরা একসাথেই ছিলাম। ক্লাস এইটে ওঠার পরে তারপরে হচ্ছে দুজন আলাদা হয়ে গেছে, কারণ আমি আগে নানু বাড়িতে থাকতাম, ওখান থেকে ঢাকায় চলে আসি, তারপর থেকে ওইরকম ভাবে কন্ট্যাক্ট হয় না, তখন তো ফোন চালাইতাম না।
আচ্ছা,
আবার একদম ক্লাস নাইনে উঠে
নাইন একটা কিভাবে শুরু হয়েছিল? কে প্রপোজ করেছিল?
অবশ্যই আমার বয়ফ্রেন্ড করেছিল।
কিভাবে শুরু হলো একটু গল্পটা জানতে চাই।
শুরু বলতে মানে দুজন দুজনকে ভালো লাগতো, একই ক্লাসে পড়াশোনা করতাম, তো আমাকে ওর বন্ধু দিয়ে প্রপোজ করাইছিল, তারপরে হচ্ছে দুজনের রিলেশন। এখন ইন্টার ফার্স্ট ইয়ার।
ক্লাস নাইনের প্রেমটা কতদিন ছিল?
নাইনেরটা ছিল সাত আট মাসের মতো,
তারপর আবার কবে প্রেমে পড়ে?
তারপরে আবার এখন রানিং একটা রিলেশনে আছি তিন মাস হয়।
কি করে ছেলে?
ও ও হচ্ছে জব করে,
কিসে?
ওইটা বলতে চাচ্ছি না।
আচ্ছা যাই হোক, সমস্যা না। আপনি প্রেমে পড়তে কেমন লাগে একটু জানতে চাই।
প্রথম প্রথম ভালো লাগে, পরে প্যারা লাগে।
কি কি প্যারা দেয়?
যেমন হচ্ছে ফোনে একটা কল আসলে বা এস এম এস আসলে মানে প্রত্যেকটার জবাবদিহি করতে হয়। যেমন ওর সাথে আমি কথা বলাকালীন অনেক সময় আমার কাকু বা ফুপি যদি কেউ কল দেয়, তো হচ্ছে কে কল দিছে, কেন কল দিছে, আব্বুর ফোন নাই, তোমার আব্বুর ফোনে কেন কল দিল না, তোমার ফোনে কেন দিছে, মানে এগুলো একটা পেন, একটা প্যারা। কখন কোথায় গেলাম অনুমতি নিয়ে যাইতে হবে, আহ এভাবে যাওয়া যাবে না, ওভাবে যাওয়া যাবে না, মানে আসলে একটা প্যারা।
খারাপ?
ভালোই থাকে, কারণ হচ্ছে প্রেম হচ্ছে এমন একটা জিনিস যে হচ্ছে যখন দুজন দুজন মানে দুজন দুজনের প্রেমে পড়ে বা প্রেম করে তখন মনে এমনি ফুর্তি থাকে, মানে এমনি ভালো লাগে। আর মন ভালো থাকলে তো শরীর ভালো থাকে।
এই যে আপনি বললেন প্যারা, সেজন্য জিজ্ঞাসা করলাম।
প্যারা এটা যখন হচ্ছে বেশি কিছু কিছু ছেলে আছে মানে বেশি খোঁচায়, যেমন কি করো, কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, সব ওর কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে, এটা তো প্যারা।
জীবনে কতগুলো প্রপোজ পেয়েছেন,
প্রপোজ পেয়েছি অনেকগুলো, বলতে পারবো না আনুমানিক কতগুলো।
কত হাজার ক্রাশ খেয়েছেন,
না না হাজার না, আমি এতটাও সুন্দর না যে হাজার ক্রাশ খাবে।
জীবনে কতগুলো প্রেম করা হয়েছে?
প্রেম মনে হয় করেছি পাঁচ ছয়টা।
সবগুলা কি আপনিই ছেঁকা দিয়েছেন না তারাই ছেঁকা দিয়েছে?
সবগুলো আমি ছ্যাঁকা বলতে আমার থেকেই দেওয়া হয়েছে, কারণ আমি একটু বেশি রাগী। আমার যদি একটু বেশি শাসন করে বা বেশি কিছু বলে ব্লক মেরে দিই, বা যদি ব্যস্ত আছি কল দিতে না করি তারপরও কল দেয় তাহলে হচ্ছে সাথে সাথে ব্লক মেরে দিই।
এই যে
বিরক্ত, এটা তো এখনকার যুগে কমন বিষয়। হ্যাঁ বলে, আমি ব্লক মেরে দিই তখন, এজন্য আরো টিকে না।
কি কি বলে একটু জানতে চাই।
বলে তোমার সাথে রুম ডেট করতে চাই বিয়ের আগে, তুমি কি রাজি কিনা, তো আমি ব্লক মেরে দিই। কারণ হচ্ছে এই কারণে আরো প্রেম টিকে না। এখনকার প্রেম বলতে হচ্ছে আগে বেডে যাও তারপরে। না না আমি এখন পর্যন্ত কখনো চাইনি।
দেখছি আপনি করা মানুষ।
মানুষ তো কি হয়েছে, যখন বিয়ে করব তখন হাজবেন্ডের সাথে থাকবো। কাছে পারফেক্ট মনে হয় এখনকার যেটা বেশি হয় যে মায়ের কথায় উঠবোস করে। আমি চাই যে তোমার মাকে তোমার জায়গায় রাখবা, আমাকে আমার জায়গায় রাখবা। আর হচ্ছে লাখ লাখ টাকার মালিক হওয়ার দরকার নাই, সিম্পল থাক, কম থাক, কিন্তু হচ্ছে মানে আমি মানে এমন চাই যে জামাই যা বিয়ের ক্ষেত্রে হচ্ছে আমার একে তো বাবা মা পছন্দ করে দিবে এমন ছেলের কাছে বিয়ে বসবো। আর ছেলে হচ্ছে মানে কিছু ছেলে থাকে মা ভক্ত, আমি চাই তোমার মাকে তোমার জায়গায় রাখবে আর আমাকে আমার জায়গায়। আর হচ্ছে উম লাখ লাখ টাকার মালিক হওয়ার দরকার নেই, কিন্তু আমার যেটুকু চাহিদা মানে সামান্যর ভিতরে ওইটুকু রাখতে পারলেই হবে।
আচ্ছা, মা ভক্ত হলে কি সমস্যা একটু জানতে চাই।
আর একটু কেয়ারিং। মা ভক্ত হইলে কি এখনকার যুগে দেখা যায় মা ও সহ্য করে না যে আমার ছেলে বউর কথা শুনবে বা হ্যান ত্যান, এত বড় করছি ছেলেকে কি আরেকজনের জন্য নাকি, মানে এইসব। মানে মাকে মায়ের জায়গায় রাখবে, আমাকে আমার জায়গায়। মার যেটুকু সম্মান সেটুকু মাকে দিবে, আর আমার যেটুকু প্রাপ্য সেটুকু আমাকে দিবে।
চাইবো যে মাকে ভালোবাসলে কি সমস্যা?
মাকে ভালোবাসলে সমস্যা না, কিছু কিছু শাশুড়ি থাকে যে হচ্ছে ছেলেকে নিচের আদলে আঁচলে বেঁধে রাখতে চায়, আহ মানে বউয়ের কাছে তেমন দেখতে পারে না, বউকে আদর করা দেখতে পারে না, বউকে ঘুরতে নিয়ে যাওয়া এসব দেখতে পারে না। আমার এটা পছন্দ না। তোমার মা থাকবে মায়ের জায়গায়, আমরা এখনকার যুগে ছেলে মেয়ে অবশ্যই আমরা একটু বেরোবো, একটু নিজের মতো সময় কাটাবো। সব জায়গায় যদি উনি কথা বলে তাহলে বিষয়টা কেমন না।
আপনি
ছেলে আমার মা ভক্ত ছেলে পছন্দ না, যেগুলো ছেলে মা ভক্ত ওগুলা বাদে। মা ভক্ত ছেলে আমার পছন্দই না।
কি?
যা হচ্ছে সবকিছুতেই প্রবলেম। মা মায়ের জায়গায় থাকবে, বউ বউয়ের জায়গায় থাকবে। যেমন হচ্ছে আমি এখনকার যুগের মেয়েরা অবশ্যই বাইরে যেতে চায়, ঘুরতে যাইতে চায়, হাজবেন্ডকে নিয়ে একটু সময় কাটাতে চায়। এগুলো এখন মানে ওনারা একটু আগের যুগে তো ওনারা এসব পছন্দ করে না, এসব ইয়া করে না। তো সব বিষয়ে ওনারা যদি এত মাথা ব্যথা করে তাহলে কেমন না? না, আমি বলছি মাকে মায়ের জায়গায় রাখতে হবে, আর বউকে যেটুকু প্রাপ্য সেটুকু বউকে দিতে হবে। এটাই তো কেন হবে না? উনি যেমন ওনাকে ছেলে, ওনার ছেলেকে জন্ম দিয়েছে, আমি একটা মেয়ে, আমার বাবা মা ছেড়েও তো সেরকম আসছি, তো আমার কি ওখানে কোনো দাম নাই?